যা আর আর ফোন this না ভাই, আমার না তোর মরস না, যা ভালো থাক তোরা।
কি নাম?
শান্তু।
ও কোন জায়গা কাজ করে?
বই আছে আমাগো দুতলা।
ঠিক আছে, তোমাদের দোতলা, কিন্তু সে এলাকার নাম কি? তো জায়গা দোতলা আছে।
এই আমি দিল্লি বাদতে
তোমার বিয়ে তোমার দাওয়াত দিবে না?
আমি ঠিক নাই।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন, আমার নতুন পুরন সকল বন্ধু আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এই গরমে। তো বন্ধুরা, আর একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো কেমন হবে না হবে ভালো মন্দ সবসময় আমি এই ভালো মন্দের বিচারের দায়িত্ব আমি আপনাদের হাতে দিই। তো বন্ধুরা, অনেক দিনই আমি আর কি বাড়িতে বাসায় ছিলাম না, আমি গ্রামে ছিলাম। জানেন যে আমি বাড়ির কাজ করতেছি। তো বাসায় আবার আসছি, আসার পরে আমি দেখতেছি আমার সব জিনিসপত্রগুলো ঠিক আছে কিনা। তো এই যে এই সিম গাছটা লাগিয়ে গিয়েছিলাম, তো আমি তো ভেবেছিলাম যে আমার সিম গাছটা মনে হয় মারাই গেছে, খুব শখ করে লাগাইছিলাম, কিন্তু এখন দেখি না, আমি যাওয়ার পরও আমার হাজবেন্ড এই গাছটাকে ঠিকঠাক মতো যত্ন করছে এবং গাছটা খুব বেশ দেখতেই পাচ্ছেন যে সবুজ আর সতেজ আছে, সিমও ধরছে। আমি যখন গিয়েছিলাম তখন সিম ছিল না, শুধু একটা গাছ ছিল ছোট। তো গাছটা বেশ ভালো মতো বেড়ে উঠছে এবং সিমও ধরছে। তো আমি তো দেখে আমার খুবই আনন্দ লাগলো। তো এই দেখতেছি এখনো অনেক সকাল, আসলে অতটা সকাল না, আমাদের ঘরের ভিতরে মনে হচ্ছে সকাল। আপনারা দেখছেন যে অন্ধকার অন্ধকার প্রথম দিকে। যখনই আমি বেলকনিতে আসলাম তখন দেখলাম যে দেখেন কি অবস্থা, এ দেখেন ঘরের ভিতরে কিন্তু অন্ধকার। এই যে আমার ওয়াশিং মেশিনটা ওই কাপড় ধুয়ে রেখে দিচ্ছে, ই করে না, বাচ্চারাই অবস্থা করে, আমি নাই তো এমনি সব জিনিসপত্র এলোমেলো করে রাখে। ওরা ছোট মানুষ, তবুও নিজেরা নিজেরা রান্নাবান্না করে খায়, এতে আমি খুশি। ওই যে এখনও ঘুম থেকে ওঠে নাই, আসলে সাতটার মতো বাজে, কিন্তু বাইরে অনেক আলো ঝলমল করছে, তো ঘরের ভিতরে অতটা আলো না। বন্ধুরা, আমি সবসময় আমার বেলকনিগুলোতে গাছ লাগাই, এবার ততটা লাগাইতে পারিনি, আমার বেলকনিতে অতটা গাছ নাই। অনেক পুঁই শাক টাক বিভিন্ন সবজি টবজি থাকে, ফুল গাছটা সিধা সিধা থাকে, কিন্তু এবার আমি গ্রামে গিয়ে আর কি কাজকর্ম করতেছি, শরীরের অবস্থাও ভালো না, এই জন্যে আবার এখানেও থাকতে পারিনি, এই জন্য অতটা গাছ লাগাইনি। কিছু এই যে ছিল তাই যে আছে, তা আমি দেখতেছি যে ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা, এখন রান্না করব, তারপরে আমি একটু বাইরে যাব, বাইরে একটু কাজ আছে, তারপরে যাব চেম্বারে। আপনারা দেখতে থাকুন।
অনেক মারিছে। ও মা, ও মা, দাঁড়া, তোর এই যে ভিডিও করে নেব, তোরে মারতেছিস কে? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাইয়া আসো।
ওরে বাবা রে, কি জিদ! ওরে মারি ওইগুলি এরম থাবা দিয়ে ব্যাগটা ফেলায় দিল।
মা
কই
এই বেড়া কইতাছে কি যে টাকা পাঠাইছো, আমি মায়া আমার কই গেল
তোমার আম্মু কি তোমার রাখে আইছে?
না বাইরে আমার এই মাথায়
তাই? ও এখন কোন তালতলা যাবা তুমি?
না, বেড়া আমার ফোন দিতেছে, তুই কোন জায়গা আছেন? তালতলা।
ও সকালে খাইছো?
সকালে নাচা
কি নাস্তা?
পরোটা ভাত
এত কিছু খাইছো?
খাইতেও পারি না।
পরোটা ভাত মানে যে পরোটার সাথে কি খাইছো?
ডাইল ডাইল
তাই বাজি আজকে খাতে খাতে আজকে খাতে ইচ্ছে করছে।
আরে না,
হুম। আল্লাহ,
এই কেমন
এই জামাটা কিটা কিনে দিচ্ছে?
এটা জামা না, আমি ঘরেতে
যে
আরো আছে মেলা।
আরো আছে, মেলা আছে তোমার।
ও অনেক।
কিরা কিরা দিচ্ছে?
মায়।
তাই দেখছো, তোমার মা আছে, তোমার দেয়, আমাকে আর কেউ নাইও দেয়ও না,
তোমার জামাই আছে?
জামাই দেয় না।
আল্লাহ, মাইকে কি করে? হ্যাঁ,
কিছুই করবেন না। তুমি কি নাকি, তুমি কত সুন্দর।
তাহলে
ওই যে শোনো, বিয়ে আবার বিয়ে হবে না তোমার কবে?
ঠিক নাই।
ওই ছেলেটার অনেক পছন্দ করছে তোমার, তাই কি কিনে দিছে?
জানি না, ফোন দিতেছে, দুই বেলা ফোন দিতেছে আবার।
খাবার তোমার জামা কাপড় কিনে দেয়নি?
আরে ফোন দিতেছে কালকে।
খালি ফোন, খালি ফোন দেয় না, তাহলে হবে না। তাই যে গলার, তাই সব গলার সব কিনে দেয়। তুমি বলবা যে খালি ফোন দিলে হয়,
আমি দিল্লি বাদ।
খালি ভাত খাও। হুম, যে বিয়ে করবি সে খাবি না, কবে যে কাজকি বিরিয়ানি আনো, এটা বলো।
হ্যাঁ বলে আগে ফোনে কথা কই,
ঠিক আছে, তোমার বিয়ে তোমার দাওয়াত দিবে না?
ঠিক নাই।
ঠিক নাই। বিয়ে কনে বেনে? কমিউনিটি সেন্টারে?
না, ওই যে ওই যে আমাকে বাসার সামনে কাজে।
ও ওই জায়গা অনেকে বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে নাকি?
শিল্পী দুইটা, দুই বোন।
ও শিল্পীর দুটো বিয়ে হয়েছে, দুই বোনেরই, মুন্নিরই আর হ্যাঁ ভালো হয়েছে, ওরা চলে গেছে না, ভালো হয়েছে না?
না, দুই বোন। শিল্পী।
এক জায়গা থাকলে খালি দরকার লাগে না। আর এখন তোমার হয়ে যাবি। এ শোনো, তোমার বিয়েতে আমার দাওয়াত দেবে না?
আল্লাহ বাঁচালে
হুম, কবে বিয়ে? বিয়ের তারিখ কবে ঠিক হয়েছে?
দেই কথাটা কইয়া লই।
আচ্ছা, আমারে কিন্তু বললো। হ্যাঁ, তোমার বিয়েতে যে আমি কিন্তু ভিডিও করব তোমার বিয়ে, হ্যাঁ স্মৃতিকে রাখবো।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি নাম?
শান্তু।
ও কোন জায়গা কাজ করে?
বইবে আছে না, ফোনে কথা কইতাছি।
ও খালি ফোনে কথা কয়।
ও
তুমি যাও না ওর কাছে?
বাসা চিনে না।
হ্যাঁ জায়গায় আছে তাই না?
আমাকে দুতলা।
ঠিক আছে, তোমাদের দোতলা, কিন্তু সে এলাকার নাম কি এটা বলা লাগবে না? নাই তো আসবে কি করে?
হুম।
কারণ দাও, ঢাকা শহর কত জায়গা দোতলা আছে।
যা আর আর ফোন this না ভাই, আমার না তোর মরস না, যা ভালো থাক তোরা, আমার আর বিরক্ত করিস না।
তোমার স্টুডেন্ট শিল্পী না?
নাস্তার গোষ্ঠী চুদি আমি আর একবার রাখ, আর ফোন this না তোরা, রাখ।
শিল্পী না এটা? হুম। শিল্পী উপরে তাকাবো। কি রে? হ্যাঁ, একটা শিক্ষামূলক ভিডিও বানানো।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। বেশ কথায় কথায় ভিডিওটা বেশ বড় হয়ে গেল, তো বারো মিনিট হয়ে গেছে, না সরি এগারো মিনিট। তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। জানি না ভিডিও কেমন হয়েছে, তা আপনারা আমার ভিডিও ভালো হয়েছে না মন্দ হয়েছে তো আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে, আর আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন আর আপনাদের পাশে থাকার সুযোগ দেন। আবার হয়তো কোথাও অন্য কোথাও অন্য জায়গায় অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমার যোগাযোগ হবে। আজকের মতো এই পর্যন্ত, বাই। আপনারা ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।